এখানে কি হচ্ছে বাবা?
এখানে ফ্রাইড রাইস রান্না করতেছি। এখানে আমরা ফ্রাইড রাইস রান্না করব, এই জন্য চিংড়ি মাছটাকে আমি একটু ফ্রাই করে উঠায় রাখবো। আর এই পাশে চিকেন ফ্রাই ভাজা হচ্ছে, অলরেডি কিছু ভেজে উঠায় ফেলছি আমি, আরও ভাজতেছি। এটা হচ্ছে ফ্রাইড রাইসের পোলাওটা, এখানে ভেজিটেবল কেটে রাখছি।
না না, বলো, আমি তো।
ও মাছগুলো আমি ফ্রাই করে উঠায় রাখবো, তারপরে ভেজিটেবল দিব, ভেজিটেবলগুলো ফ্রাই করব, এগ ফ্রাই করব, করে তারপরে ফ্রাইড রাইসের চালটা মিক্স করে দিব। আজকে আপনাদের সাথে কি কি রান্না করেছি একটু শেয়ার করি। এটা হচ্ছে ফ্রাইড রাইস বাচ্চাদের জন্য, এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে চিংড়ি মাছ, এগ দিয়ে, চিকেন দিয়ে এটা ফ্রাইড রাইস করে ফ্রাইড রাইস করছি। আর হচ্ছে এটা হচ্ছে চিকেন ফ্রাই বাচ্চাদের জন্য। আচ্ছা, আসলে আমাদের বাচ্চাদের জন্য বলাটা ভুল হবে, আমাদের সবারই রাত্রে ডিনার এটা। চিকেন ফ্রাই দিয়ে আমরা আজকে ফ্রাইড রাইস খাবো। আর এটা হচ্ছে একটা কেক মিস্টার বেকার থেকে আনা হয়েছিল সন্ধ্যাবেলা, যেহেতু আজকে আমার জন্মদিন ছিল বারোই আগস্ট, তো সবাই আর কি একটু কেক খেলাম, কেক কাটলাম, এই তো আর কি।